সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন। ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, কারেলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে পাত্তা ভাজি করবেন। তাহলে সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে পাত্তা ভাজি করবেন, এক মাপে পাত্তা ভাজি হবে। এইভাবে বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এক মাপে বেগুন স্লাইস হবে। এইভাবে প্লেন চিপস করবেন, ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে, বাবু খাবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে প্লেন হবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা হবে, সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট চালি ততবার, সোজা বাঁকা করবেন না। তাহলে সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন, ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সবকিছু কুচি ভাজি করবেন, এইভাবে কুচি ভাজি হবে। এই জায়গায় এটাকে চাপ দিয়া কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে, সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামিচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামিচ দিয়ে করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, ইজি ভাবে কেটে শেষ করবে। এটাকে এইভাবে ধরে তরকারির জন্য আলু কাটবেন, এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, এইভাবে ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিবেন, এইভাবেই ডাব্বা ক্লোজ করবেন, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, আড্ডি ছাড়া কিমা হবে। লং, ইলাইচি, দালচিনি, পেস্তা, কাজু, আখরোট, নারকেল সবকিছু কুচি হবে। এটা আনব্রেকেবল হবে, যতই চাপ হবে ততই কুচি হবে। এইভাবেই সবকিছু কুচি করে কাটবেন। সাথে এটা থাকবে, সাথে একটা ম্যাকারনি নাইফ, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট করবেন। এইভাবেই লাইনটাকে সমান করবেন, এইভাবে লাইন সমান হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে, যেটা আপনারা কেএফসি তে গিয়া খান, এখন ঘরে বসে তৈরি করবেন। এইভাবে ডিজাইনওয়ালা চিপস হবে, এইভাবে ডিজাইনওয়ালা চিপস করবেন। সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে। যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবেন। এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে, ভি ডাব্লিউ করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা এইভাবেই সবকিছুতে ফুল করবেন। সাথে এটা থাকবে, সাথে একটা চপিং বোর্ড থাকবে, সাথে একটা ক্যাটালগ বই থাকবে। বাসায় গিয়া দেখে দেখে কাজ করবেন। এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন 1200 টাকা, মেলার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে পুরা সেটটা পাবেন 600 টাকা। লাইফ টাইম গ্যারান্টি হবে, 100% স্টিল হবে, জং ধরবে না, মরিচা লাগবে না, কাজের জিনিস কাজ করবে, আপনাদের টাকা নষ্ট হবে না।
ভাইজান হ্যালো,
মেলা আসছেন, একটা ভালো জিনিস কিনে নিয়ে যান, যে কোনো সবজিকে কাটবেন, ইজি ভাবে কাট করবে।
ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলতে বলেন, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন, নাম্বারটা আছে
0190 ও 0190
0190
999
999 7627।
76 27,
আপনারা কই থেকে আসছেন? দোকান কোথাকার?
ঢাকা।
ঢাকা থেকে। ওকে, অনলাইনে দেন নাকি? আপনারা অনলাইনে সার্ভিস দেন? অনলাইনে দেন তাই না?
জি,
এই দেখেন এইগুলো কাটিং করা হয়েছে।
আপনি দেখলে একটু সামনে চলে আসেন, কিভাবে কি কাটবেন দেখেন। 2টা মিনিট সময় লাগবে কাজটা দেখবেন, ভালো লাগলে কিনতে পারবেন।